মামা, এই দেখো আমার বেলুন, তোমাকে দিব না।
হুম, আমাকে দিবা না? ওরে বাবা, লাভ বেলুন কত বড়! কই দেখি দেখি দেখি।
লাইটও জ্বলছে।
লাইটও জ্বলছে? কই লাইট তো আমি দেখতে পাচ্ছি না।
আরে দিন বেলা তো ওর জন্য দেখা যাচ্ছে না।
ও দেখা যাচ্ছে, যাচ্ছে, লাইট জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, পিট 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 করছে, বুঝতে পেরেছি। বাহ, খুব সুন্দর।
এই দেখো আমি যাই একটু ওই দিক থেকে ঘুরে আসি। এই যাস না, যাস না, জল আছে এদিকে, জল জল, যাস না রে। আরে যাস না ওইদিকে, যাস না রে। মা দেখলো আমি কত কিছু কিনেছি, দেখো।
হুম, কি কিনেছো? কই দেখি দেখি দেখি। ওরে বাবা, বেল্ট কিনেছো, ক্লিপ কিনেছো, অনেক কিছু তো। কই দেখি, বের করো এগুলো দেখি। ওরে বাবা, কি সুন্দর লাগছে, আমিও নিব।
আচ্ছা এগুলো তোমার জন্য,
ঠিক, এগুলো আমার জন্য? আচ্ছা ঠিক আছে, এগুলো আমি পরবো। Thank you.
আর এগুলো আমার।
ঠিক,
আমার না এই হাতে যদি একটা ব্রেসলেট থাকতো না ভালোই হতো।
ভালোই হতো। তাহলে একটু চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো, কি দেখো।
তুমি এনেছো আমার জন্যে?
হ্যাঁ এনেছি তো, পরে নাও।
দাঁড়াও, বেশ খুব সুন্দর লাগছে।
তাই না?
মাম্মি, এই জামাটা পুরনো হয়ে গিয়েছে, কি দিয়ে একটা জামা বানাবো বলো না, কিছু একটা আইডিয়া দাও না।
হুম, না পুরনো হয়নি, পুরনো হয়নি, ওটাই থাক। কাগজ দিয়ে জামা বানাও, নাহলে কোনো পুরনো কাপড় দিয়ে জামা বানাও।
না, আমি পুরোনো কাপড় দিয়েও বানাবো না, আমি কাগজ দিয়েও বানাবো না, আমার নতুন কিছু দাও,
নতুন কিছু তো নেই, নেই তো।
দাও দাও। কি দেখ কত সুন্দর ফুল ফুটেছে।
কই কই?
এই দেখ, এই দেখ সাদা ফুল, তোর পছন্দ হয়েছে নাকি রে?
হ্যাঁ, খুব পছন্দ।
এইটা আর ওইটা দেখ অন্যরকম না।
হুম
ওই মামা, এই গাছটাতে জল দিব?
হুম, হ্যাঁ দাও, দাও, হ্যাঁ দাও। খুব সুন্দর ফুল ফুটেছে গো। হুম
মামা, সূর্যের চোখটা কত বড় হয়ে গেছে।
হুম, ওরে বাবা, কি ভয়ঙ্কর লাগছে। সরাও সরাও সরাও, আমি ভয় লাগছে, আমার ভয় লাগছে।
গাছটা।
কি? ও, এই ব্যাপার, বুঝতেই পারিনি আমি।
মামা, আমি ফুল খাচ্ছি, তুমি খাবে?
হুম, না তুমি খাও।
না, তুমি খাও।
না আমার ইচ্ছা করছে না, তুমি খাও।
খাবা?
না খাবো না, তুমি খাও।
হুম হুম।
হুম, খাও না, যাও তুমি খাও।
মামা দেখো কতগুলো মাছ।
ওরে বাবা, কি সুন্দর সুন্দর মাছ। চলো রান্না করে খাবো আজকে।
হ্যাঁ, এগুলো তো খেলনা মাছ,
কেন খেলনা মাছ? না না, আমি রান্না করবো, চলো চলো চলো।
এগুলো তো খেলনা মাছ, খাওয়া যাবে না।
খাওয়া যাবে না? ও আচ্ছা ঠিক আছে তাহলে।
মামা মামা, আমার মাথায় একা প্রজাপতি বসেছে।
হ্যাঁ, মাথায় প্রজাপতি বসেছে, কই দেখি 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 কেমন প্রজাপতি। ওরে বাবা, এগুলো তো কিলিপ, আমি জানি আমাকে বোকা বানাচ্ছ। খুলে ফেললে?
ও কে কে
কে
এই দেখো না কি ফোন করেছে, কথা বলছে না।
কথা বলছে না? কে ফোন করেছে? তোমার খেলনা মোবাইলে কে ফোন করলো? কোম্পানি। ওই দেখো কোম্পানি ফোন করেছে।